আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই 306 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরের বিস্তারিত দেখান। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে একটি ইনকিউবেটর দাঁড়িয়ে রয়েছে। এর উপরে তিনটি তাক রয়েছে যেখানে 306টি ডিম বসে, আর নিচে একটি ঝুড়ি রয়েছে যাহাকে আমরা হ্যাচিং বাস্কেট বলে থাকি। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে সারা মাসে 5 বারে 510টি মুরগির বাচ্চা ফুটানো যাবে। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 891টি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 21,000 টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। আমাদের ইনকিউবেটরের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত হওয়াতে এগুলো দীর্ঘ বছর চলে এবং এর ইউনিফর্মিটি সঠিকভাবে ধরে রাখতে সক্ষম। দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের তলদেশে একটি হ্যাচিং ঝুড়ি রয়েছে এবং উপরে স্যাটার ট্রে রয়েছে। It will deflect each and every hour front and back side. আমাদের একই মাপের স্যাটার এবং হ্যাচিং ঝুড়ি হওয়াতে খুব সহজে কয়েক সেকেন্ডে ডিমগুলোকে হ্যাচারে নেওয়া যায়, যেখানে ঘন্টার পর ঘন্টা লাগতো। তো আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই, আপনাদের 306 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরের পাশাপাশি আমাদের কিভাবে দেশি মুরগির বাচ্চা ফুটে এর উপর একটু ভিডিও দেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের তলদেশে by the grace of almighty Allah, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সুস্থ, সবল, মানসম্মত, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা ফুটে নাড়াচাড়া করছে। উপরে তাকালে দেখা যাচ্ছে কিছু বাচ্চা ফুটে ফুটে পড়ে যাচ্ছে। আসলে এগুলো হচ্ছে নির্ভর করে খামারি ভাইদের উপর, ওনারা কিভাবে বাচ্চাগুলো ফুটাবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে 306 ডিমের ইনকিউবেটরের উপর একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।